আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তাই না নাদি?
আজকে কি রান্না করবে?
আজকে আমি রান্না করব কচি কচি ডাঁটা শাক, ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব হচ্ছে রুই মাছ। আর এই দেখো আমি রুই মাছগুলি কিভাবে রেখে দিয়েছি। রুই মাছগুলি সুন্দর করে মশলা দিয়ে দেখাও, এই দেখো মাছের দিকে তাকাও, দেখেছ? আজকে আমি এই রুই মাছটা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই মাছ
ঝোল?
মানে ঝোল রান্না করব, ভিজা ভিজা যেটা ওইটা ভুনা করব। আর যখন আমার কাজে যেহেতু ঝামেলা থাকে সেজন্য আমি মাছটার মধ্যে যখন আমি মাছটা নিয়ে আসি তখন মাছটার মধ্যে হলুদ মরিচ মানে মোট কথা হয়েছে মাছ ভাজার জন্য যা যা মশলাগুলি লাগে সব কিছু একসঙ্গে দিয়ে আমি এভাবে সুন্দর করে মেখে জেখে তারপর আমি রেখে দিই, যাতে করে যখন ইচ্ছে তখন আমি বসাতে পারি আর আমি ভেজে রান্নাটা করে ফেলতে পারি। আর দেখো কত সুন্দর টাটকা একটা ফুলকপি নিয়ে আসছি আমি। শীতের দিন ফুলকপি খাবো না তা কি করে হয় বলো তো? অবশেষে আমি সবগুলি সবজি কেটে নিয়েছি, কালারফুল কালারফুল সবজি। আজান দিচ্ছে তাই আর আমি এখন কথা বলছি না। সবাই বলতে পারো কেন আমি সবজি কেটে আবার ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ভিজিয়ে রেখে দিয়েছি এই কারণে কপিগুলির মধ্যে মাঝে মধ্যে পোকা থাকে, এমনিতে বের হয় না, তাই আমি সুন্দর করে ধুয়ে আবার 5 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। যদিও ভিতরে পোকা থেকে থাকে বের হয়ে যাবে, তাই আমি 5 মিনিট পানির মধ্যে রেখে দিয়েছি। যদিও এখন কপির মধ্যে পোকা নেই, পোকা হবে আরও কিছুদিন পর শেষের দিকে, তারপরও আতঙ্ক থাকে। তাই আমি কপি রান্না করতে গেলে এইভাবে কপিটাকে কেটে আমি 5 মিনিট ভিজিয়ে রেখে দিই, যাতে করে আমার কোনো আতঙ্ক না থাকে।
অনেকে আমাকে প্রশ্ন করো মাঝে মধ্যে যে এইভাবে মাছটা রাখলে খেতে খারাপ লাগে কি না। না, এইভাবে আসলে মাছটা রেখে দিলে কখনোই খারাপ লাগে না, কারণ যা কিছু আছে সব কিছু দিয়ে আমি এভাবে মেখে রেখে রেখে দিয়েছি। যেহেতু অনেকক্ষণ আগে তুমি বের করে রাখবে এই জিনিসটা, বের করে রাখলে দেখবে যে মাছটা অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে, বরফটা ছুটে যাবে। আর এইভাবে মাছটা রেখে দিলে সময়টা অনেক বেঁচে যায়, মাছ ভিজানো, মাখানো এই জিনিসটা আর করতে হয় না। আর এভাবে মাছটা খেতে একদমই খারাপ লাগে না। আর আমিও প্রথমে এভাবে খেলে খুব আতঙ্কে থাকতাম যে আসলে কি এভাবে ভালো লাগবে কি না, কিন্তু যখন একদিন খেয়েছি দেখছি যে না, ভালোই লাগছে, খেতেও ভালো লাগছে, সময়টা অনেক বেঁচে গিয়েছে, সময়ের কোনো প্রকার কোনো ঝামেলা নেই, শুধু বের করেছি, ভেজেছি আর দিয়ে দিচ্ছি। বা অন্য সময় কখনো মনে করো রুমে আজকে তরকারি রান্না করা নেই, ওরকমভাবে যে 2 পিস মাছ বের করলাম, ভেজে খেয়ে নিলাম, অনেকটাই বেঁচে যায় কিন্তু সময় এভাবে। এদিক দিয়ে দেখো আমার তরকারি প্রায় কষানোটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি হালকা পরিমাণ ঝোল। করে এইভাবে সবাই একবার হলো ট্রাই করবে মাছটা, তাহলে বুঝতে পারবে আসলেই কি আপু সত্যি কথা বলেছি নাকি মিথ্যে কথা বলেছি। একবার ট্রাই করেই দেখো সবাই, বলতে পারবে যে আপু তুমি এই কড়াই কেন মাছ ভাজো, কারণ আমি এই কড়াইয়ের মাছগুলি ভাজতে আমার কাছে খুবই ভালো লাগে, আর অন্যগুলিতে আমার ওরকম একটা ভালো লাগে না। আমার যে ফ্রাই প্যানগুলি আছে এইগুলির মধ্যে দেখো, এই দেখো একটা, এই দেখো একটা, মানে আমার কাছে এগুলি কি বলবো ইউজ করি না। দেখো ধুলাবালি পরে কি অবস্থা হয়ে আছে। আমার কাছে এই কড়াইটাই ভালো লাগে। আর ফ্রাই প্যানের জিনিস যত কম ব্যবহার করা যায় মনে করি ততই ভালো। সবাই বলতে পারে আপু এত অল্প তেল কেন? হ্যাঁ, আমি কিন্তু তেলটা দেখো বেশিও দেইনি প্লাস কমও দেইনি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। অনেকে আছে একদম কড়াই ভর্তি তেলের মধ্যে মাছটাকে চোবায়, সেটার মধ্যে মাছের মধ্যে মশলাটা কিন্তু থাকে না। আর যদি একটু পরিমাণ মতো তেলের মধ্যে মাছটা ভাজা হয় তাহলে সেই মশলাটা যেটা থাকে মাছের মধ্যে সেটা মাছের মধ্যেই থেকে যায়। আর বেশি তেল হলে কিন্তু দেখবে মাছের গায়ে যে মশলাটা থাকে সেটা তেলে চলে যায় বেশিরভাগ। তাই আমি এইভাবেই করি। আমাকে বলবেন আবার কেউ কৃপণ, আপু তুমি তেলে কৃপণামো করেছো। তেলে কৃপণামো আমি একদমই করিনি, কারণ তোমরা সবাই অনেকেই জানো আমার হাজব্যান্ড ডিফেন্সে জব করে, তো আমার রেশনে পর্যাপ্ত পরিমাণে তেল আছে। আমার তেল নিয়ে কৃপণামো করার কোনো অপশন নেই। এমন তো না যে আমাকে কিনে খেতে হবে কৃপণামো করছি। আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই ব্যবহার করি।
আমার বেশি বেশি তেল ব্যবহার করাটা একদমই ভালো লাগে না। অনেকে তো আছে তেলে ভাজে না, যারা স্বাস্থ্যসম্মত বোঝে ওরা তেলে ভাজে না, ওরা তেলে না ভেজে কাঁচা মাছটাই কষায় রান্না করে। ওটা আমার কাছে ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার রুমে আমার বাচ্চারা খেতে চাইবে না, যার কারণে বাধ্য হয়ে আমাকে এইভাবে করতে হয়। আর কাঁচা মাছটা আমার কাছে মানে ভুনা করতে ভালো লাগে, ভুনা খেতে ভালো লাগে তরকারি থেকে। এদিক দিয়ে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, তো মাছ আমার প্রায় ভাজা ভাজাও হয়ে এসছে। তো বন্ধুরা, আমার আজকে মাছের তরকারি রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপুকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার যে প্রবাসী দেবর ভাই ওরা আছো, যদি রান্না করতে না পারো তাহলে আশা করি এই ভিডিওটা দেখে তোমরা শিখে নেবে এবং রান্না করে নেবে। তবে আমি মনে করি আমার যে প্রবাসী দেবর আছে ভাই আছে ওরা আমার থেকেও ভালো রান্না করতে পারে, কারণ ওরা খুব ভালো রান্না করে। প্রতিদিন আমার সঙ্গে গল্প করে যে ওরা আজকে এটা রান্না করেছে সেটা রান্না করেছে, ওরা অনেক ভালো ভালো মেনু রান্না করে। আমাদের বরঞ্চ ওদের কাছ থেকে শেখা উচিত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।